এই ঘটনাটি বাংলাদেশের কোনো এক জেলার ঘটনা। প্রিয় বন্ধুরা, আজকের ঘটনাটি জিনকেন্দ্রিক একটি ঘটনা, আর ঘটনাটি অনেক ভয়ঙ্কর, তাই একটু নড়ে চড়ে বসুন। ঘটনাটি যার সাথে ঘটেছে তার নাম আজগর সাহেব, ছদ্মনাম। তিনি ছিলেন খুবই গরিব দরিদ্র মানুষ। তার থাকার মতো কোনো রকমের একটি মাটির বাড়ি ছিল। সেখানে তার বউ আর বাবা মাকে নিয়ে বসবাস করত। আজগর সাহেব যেহেতু গ্রামে বসবাস করতেন, সেহেতু তিনি চাষের জমি এবং মানুষের বাড়িতে কাজ করে তার জীবিকা নির্বাহ করতেন। আর তিনি গরিব হওয়ায় প্রতিটি পদে পদে মানুষের কাছে গালাগালির সম্মুখীন হতেন। সামান্য কোনো কাজের ভুলের জন্য তাকে অনেক কড়া কথা শুনতে হতো। এভাবে তার দুঃখে কষ্টে ভালোই দিন যাচ্ছিল। হঠাৎ একদিন তার মাথায় ধনী হওয়ার লোভ জাগে এবং সে জানে যে কোনো কাজের মাধ্যমে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে না। তাই আজগর সাহেব একটি কবিরাজের কাছে যায়, যদি কোনো তাবিজের মাধ্যমে বড়লোক হতে পারেন। কবিরাজের কাছে গিয়ে আজগর সাহেব সব খুলে বললেন যে তাকে সবাই অপমান করে, সে আর এটা সহ্য করতে পারবে না। কবিরাজ বললেন, আমি পারবো তোকে ধনী করতে, কিন্তু তার জন্য যে অনেক কিছু কিনতে হবে আর অনেক টাকার বিষয় আছে, তুই দিতে পারবি? কবিরাজের কথা শুনে আজগর সাহেব বললেন, না, আমার কাছে তো কোনো টাকা নেই। কবিরাজ বললেন, তোর কাছে যেহেতু কোনো টাকা নেই, সেহেতু আমি তোকে আমল শিখিয়ে দিচ্ছি, এটা করবি। যদি করতে পারিস তাহলে তুই বড়লোক হতে পারবি। আজগর সাহেব বললেন, কি আমল? কবিরাজ বললেন, আরবি পড়তে পারিস? আজগর সাহেব বললেন, না পারি না, তবে শিখে নিব। আপনি শুধু বলুন কি করতে হবে আমাকে। তারপর কবিরাজ বলতে শুরু করলেন, কুরআন শরীফের সূরা জিন নামে একটা সূরা আছে। ওই সূরাটা গভীর রাতে নিরিবিলি জায়গায়, যেখানে কোনো শব্দ কোলাহল নেই, সেই জায়গায় বসে একা একা সম্পূর্ণ সূরাটি পড়তে হবে। এইভাবে টানা বিশ দিন পড়তে হবে। বিশ নাম্বার দিনে তোর সামনে একটা জিন হাজির হবে, কিন্তু সাবধান, সেই জিনটা খুব ভয়ঙ্কর রূপ নিয়ে তোর সামনে আসবে। তুই যদি ভয় না পেয়ে ওর সাথে কথা বলিস তাহলে জিনটি তোকে কিছু করবে না। আর যদি তুই ভয় পেয়ে যাস বা পালিয়ে যাস তাহলে সেই জিনটি তোকে সেখানেই মেরে ফেলবে।
তারপর তোর যা যা লাগবে সেই জিনটির কাছ থেকে চাইবি, তাহলে সেই জিনটি তোকে তাই দিবে। কিন্তু সাবধান, জিনটি যদি তোর কাছ থেকে কিছু চায় তুই কখনই রাজি হবি না, তাহলে তোর জীবন সেখানেই শেষ, বুঝেছিস? আজগর সাহেব বললেন, হ্যাঁ কবিরাজ বাবু, আমি বুঝেছি, ধন্যবাদ আপনাকে। এই বলে আজগর সাহেব বাড়িতে ফিরে আসেন এবং তিনি সেই দিন রাত থেকেই আমলটি শুরু করেন। প্রিয় বন্ধুরা, এখানে একটা কথা বলে নেই যে আজগর সাহেবের বউ তখন অন্তঃসত্ত্বা ছিল। তিনি রাতে তার বউয়ের সাথে ঘুমাতেন, কিন্তু কবিরাজ সাহেব যেহেতু তাকে আমলটি নিরিবিলি জায়গায় আর একা একা করতে বলেছেন, তাই তিনি তার বউকে বললেন, দেখো তুমি তো এখন প্রেগনেন্ট, ঘুমের মাঝে যদি তোমার পেটের উপর আমার পা পড়ে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, আমি বরং ওই দিকটার ফাঁকা রুমটায় ঘুমাবো। তার বউও কোনো আপত্তি করল না। আজগর সাহেব যে এই আমলটি করবে তা তাদের বাড়িতে কেউ জানতো না। এভাবে আজগর সাহেব প্রতিদিন আমলটি করতেন। অবশেষে সেই বিশতম দিন চলে এসেছে। তিনি সূরা জিন পড়তে পড়তে এক সময় সূরাটি শেষ হয়ে যায় এবং চারপাশ ধোঁয়ায় ভরে যায়। তারপর তিনি দেখলেন যে তার সামনে এক ভয়ঙ্কর চেহারা নিয়ে একটি মেয়ে জিন দাঁড়িয়ে আছে। তিনি এই দৃশ্য দেখে আঁতকে ওঠেন। তবে সেই জিনটিকে তা বুঝতে দেয়নি। জিনটি আসার পর আজগর সাহেব তার সাথে স্বাভাবিকভাবে কথা বললেন। এভাবে কথা বলতে বলতে আজগর সাহেব সেই জিনটিকে বলেন যে, তুমি আমাকে অনেক টাকার মালিক বানিয়ে দাও, আর এমনভাবে টাকা দিবে যাতে কেউ সন্দেহ না করে। যেমন আমার যেন মাঠের জমির ধান সবার চেয়ে বেশি হয়, আর সেই ধান বিক্রি করে আমি গাভী কিনবো। এভাবে যেন আমি অনেক বড়লোক হয়ে যাই। সেই মেয়ে জিনটি তার কথা শোনে এবং সত্যি তার পরের বার আজগর সাহেবের জমির ধান সবচেয়ে বেশি হয়। এমন করেই আজগর সাহেব অনেক টাকার মালিক হন। আস্তে আস্তে তিনি বাড়িঘর, গাভী, মাঠের জমি, অনেক সম্পদের মালিক হয়। এসব কিছু দেখে অবশ্য কেউ সন্দেহ করেনি। অনেকদিন কেটে যায়। এখন আজগর সাহেবের বউয়ের ডেলিভারির আর কয়েক মাস বাকি আছে। তাই আজগর সাহেব সেই জিনটির সাথে আবার একদিন গভীর রাতে দেখা করে এবং বলে, আমার তো এখন অনেক ধন সম্পদ, আমি চাই আমার যেন ছেলে সন্তান হয়, আর সেই হবে আমার সব ধন সম্পদের মালিক। সেই জিনটি বলল, এটা তো অনেক কঠিন কাজ, তবে আমি যথাসাধ্য চেষ্টা করব, কিন্তু আমার একটা শর্ত আছে। তখন আজগর সাহেব বললেন, আমি সব শর্ত শুনতে রাজি আছি, কিন্তু আমার যেন ছেলে সন্তান হয় এটা আমি চাই। কি শর্ত বলো? জিনটি বলল, কাল রাতে তোমাকে আমার বাবা মায়ের সাথে দেখা করতে হবে।
তখন আজগর সাহেবের মনে ছিল না যে কবিরাজ তাকে নিষেধ করেছিল যে জিনটি যদি কিছু চায় তাতে সে যেন রাজি না হয়। আজগর সাহেব বললেন, এ আর এমন কি কাজ, আমি যাব কালকে তোমার বাবা মায়ের সাথে দেখা করতে। এই বলে জিনটি চলে যায়। পরের দিন আবার গভীর রাতে জিনটি আসে এবং আজগর সাহেবকে বললেন, চলো আজকে আমি তোমাকে আমাদের দেশে নিয়ে যাব। আজগর সাহেব বললেন, ঠিক আছে চলো। এই বলে জিনটি আজগর সাহেবকে চোখ বন্ধ করতে বলে। আজগর সাহেব চোখ খুলতেই দেখলেন তিনি অন্য এক জগতে চলে এসেছেন। চারিদিকে মেঘের মতো, কোনো মাটি নেই। সেই মেঘের উপর অনেক বাড়িঘর ভেসে ভেসে আছে। সেই জিনটি আজগর সাহেবকে নিয়ে একটি ঘরের মধ্যে ঢুকলেন। আজগর সাহেব সেখানে দেখলেন ঘরের মাঝে একটি পুরুষ জিন ও একটি মহিলা জিন সম্পূর্ণ কালো কাপড় পরে আছে। তাদের চেহারাটাও অনেক ভয়ঙ্কর ছিল। আজগর সাহেবকে দেখা মাত্রই সেই জিন দুটি বলে উঠল, বাহ, আমাদের মেয়ের পছন্দ আছে বলতে হবে। আজগর সাহেব বললেন, পছন্দ মানে? তখন জিন দুটি বলল, তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিব। আজগর সাহেব বললেন, বিয়ে মানে? আমার বিয়ে হয়ে গেছে আর আমি কাউকে বিয়ে করব না। এই উত্তর শুনে মেয়ে জিনটির বাবা মা রাগে গজগজ করছিল। সাথে সাথে সে মেয়ে জিনটি আজগর সাহেবকে নিয়ে তার বাড়ি পৌঁছে দেয় এবং মেয়ে জিনটি খুবই রাগান্বিত হয়ে বলতে থাকে, তুই আমার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করলি কেন? তোকে আমি বিয়ে করেই ছাড়বো। আর যদি তুই আমাকে বিয়ে না করিস তাহলে আমি তোকে বেঁচে থাকতে দিব না। এভাবে বলে আর আজগর সাহেবের ওপর অমানবিক নির্যাতন করতে থাকে। এই দিনের পর থেকে আজগর সাহেব আর শান্তিতে দিন কাটাতে পারে না। সেই জিনটি সারাদিন সারা রাত আজগর সাহেবের উপর নির্যাতন করতে থাকে, যেমন গরম তেল কানে ঢেলে দেওয়া, চোখে সূচ ফুটিয়ে দেওয়া, হাত পা উল্টা দিকে মোচড়ানো ইত্যাদি। আজগর সাহেব এসব অত্যাচার সহ্য করতে না পেরে আর্তনাদ করে। একদিন আজগর সাহেব বলে, আগে আমার সন্তানটা পৃথিবীতে আলো দেখুক, আমি আমার সন্তানকে দেখে তারপর তোমাকে বিয়ে করে তোমার দেশে চলে যাব। সেই মেয়ে জিনটি আজগর সাহেবকে একটি সুযোগ দিলেন। তিনি আজগর সাহেবের ছেলের সন্তান হওয়া পর্যন্ত অপেক্ষা করলেন। এর মাঝে আর জিনটি অত্যাচার করেনি। তারপর সেই দিন চলে এলো। আজগর সাহেবের বউকে নিয়ে যাওয়া হলো ডেলিভারি করার জন্য। আর ডেলিভারির পর আজগর সাহেবের কোল জুড়ে এক পুত্র সন্তান জন্ম নিল। সবাই দেখে মহা খুশি। আবার সেদিন রাতে মেয়ে জিনটি আসে এবং আজগর সাহেবকে বলে এবার তাকে বিয়ে করতে হবে। কিন্তু আজগর সাহেব মুখের উপর বলে দেয় সে তাকে বিয়ে করবে না।
এতদিন তাকে অজুহাত দিয়ে রেখেছিল। মেয়ে জিনটি আজগর সাহেবের উপর ক্ষিপ্ত হয়ে আবার নির্মমভাবে অত্যাচার করতে থাকে। আর এই অত্যাচার সহ্য করতে না পেরে আজগর সাহেব আর্তনাদ করতে থাকে। আজগর সাহেবের আর্তনাদ শুনে সবাই তার ঘরে ছুটে আসে। এসে দেখে আজগর সাহেব তার হাত পা মোচড়ানো অবস্থায় মাটিতে পড়ে আছে। সে এভাবেই আর্তনাদ করছে। তার সাথে একটি মেয়েলি গলায় অনেক বিশ্রী ভাষায় গালাগালির শব্দ শোনা যাচ্ছে, কিন্তু কোনো মেয়েকে সেখানে দেখা যাচ্ছে না। সবাই এই দৃশ্য দেখে আঁতকে ওঠে। আজগর সাহেবের বাবা সাথে সাথে দৌড় দেয় মসজিদের দিকে ইমাম সাহেবকে ডেকে আনার জন্য, কিন্তু সাথে সাথে সে জিনটি মেয়েলি গলায় নিষেধ করে এবং বলে যদি সে ইমামকে ডাকতে যায় তাহলে রাস্তার মাঝেই মারা যাবে। আজগর সাহেবের বাবা সেই জিনটির কথা উপেক্ষা না করে ইমাম সাহেবকে ডাকতে যায়, কিন্তু অনেক সময় পার হওয়ার পরেও যখন আজগর সাহেবের বাবা বাড়িতে আসছিল না তখন সবাই চিন্তায় পড়ে যায়। তারপর বাহির থেকে কেউ একজন খবর নিয়ে আসে আজগর সাহেবের বাবাকে রাস্তায় মৃত অবস্থায় পাওয়া গেছে। সবাই শোকের মাঝে পড়ে যায়। তারপর ধর্মীয় অনুযায়ী তাকে দাফন করা হয়। এরপর থেকে আজগর সাহেবের বউ এর সাথে একটা ঘটনা ঘটতে থাকে। একদিন রাতে আজগর সাহেবের বউ তার সন্তান নিয়ে ঘুমাচ্ছিলেন। তারপর তিনি গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে দেখেন তার পাশে তার সন্তান নেই। তিনি লাফ দিয়ে উঠে খুঁজতে থাকেন। তারপর যেই না ড্রয়িং রুমে যাবেন তখনই দেখেন আজগর সাহেব তার সন্তানকে পা ধরে ঝুলিয়ে রেখেছে এবং এমন দৃষ্টিতে তাকিয়ে আছে যেন সামনে অনেক সুস্বাদু খাবার রাখা হয়েছে, তিনি সেটা খাবেন। আর জিহ্বা অনেক লম্বা করে রেখেছে, জিহ্বা থেকে লালা টপ টপ করে পড়ছে। এমন দৃশ্য দেখে আজগর সাহেবের স্ত্রী এক আত্মচিৎকার দিয়ে দৌড়ে যান তার সন্তানকে বাঁচানোর জন্য। তার চিৎকার শুনে আজগর সাহেবের মা সহ বাড়ির সবাই দৌড়ে আসেন এবং তারাও চোখের সামনে এই দৃশ্য দেখেন। তার পরের দিন আজগর সাহেবের ঘর থেকে অনেক চিৎকার আর আর্তনাদের শব্দ আসছিল। সবাই যখন শোনে তার ঘরের দিকে ছুটে যায়, তখন তার ঘর থেকে মেয়েলি গলায় কেউ বলে উঠল, যা এখান থেকে যা, নয়তো তোর জানটাও নিয়ে যেতে পারবি না। এই কথা শুনে ভয়ে আর কেউ ঘরে ঢোকার সাহস পেল না। সাথে সাথে আজগর সাহেব বলে ওঠেন, ওদের কিছু করো না, আমার ছেলেটা অনেক ছোট। এভাবে করতে করতে একদিন সেই জিনটি অনেক বেশি অত্যাচার করায় আজগর সাহেব এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে যান। প্রিয় বন্ধুরা, এখানে একটি কথা বলে নিচ্ছি, আমাদের কখনোই এমন অশরীরী বিষয় নিয়ে বেশি মাতামাতি করা উচিত নয়। সৃষ্টিকর্তা আমাদের যেমন রেখেছেন তেমনই খুশি থাকা উচিত।